এখন থেকে আর কোনো প্রকার ভাবনা না, বিয়ে, গায়ে হলুদ, জন্মদিন এবং চাঁদ রাত সম্পূর্ণ পালন করতে পারবেন পাউরুটি দিয়ে এই টাইপের কেক বানিয়ে, একদম পারফেক্ট মজাদার সফট পাউরুটির কেক। তো আজকে থাকবে এই সহজ রেসিপিটাই। এখানে আমি নিয়ে নিয়েছি ইনস্টা হুইপ ক্রিম দেড় কাপ হবে। তো এটা একটু চাকা চাকা আছে, এই চাকাটাকে আমি ভেঙে নিব। ভেঙে নেওয়ার পরে দুই থেকে তিন মিনিটের মতো আমি বিট করে নিয়ে একটা ক্রিম বানিয়ে নিব। তো সেটার কাজে চলছে। আর এই পাউরুটির কেকটা এতটা পরিমাণ সফট হয়, কেউ ধরতেই পারবে না যে এটা পাউরুটি দিয়ে বানানো হয়েছে। জন্মদিনের হাজার হাজার টাকা দিয়ে আর কেক কিনতে হবে না, এই টাইপের ছোট্ট একটা পাউরুটি ঘরে থাকলে এই টাইপের কেক বানিয়ে নিতে পারবেন। তো ক্রিমটা আমার বিট করে নেওয়া শেষ, আমি চার মিনিটের মতো করে নিচ্ছি। এখন একটা মগের ভিতরে একটা এই যে যে আমরা কেক বানাই, কেকের একটা পাইপিং ব্যাগ দিয়ে দিয়ে তার ভিতরে আমি দিয়ে দিয়েছি ক্রিম। ক্রিমটা সেট করে নিয়ে একটা সাইডে রেখে দিব। তারপরে আমি পাউরুটি নিয়ে নিয়েছি, সাইডের যে ব্রাউন অংশটা এটা আমি কেটে নিচ্ছি, কিন্তু কেটে নিয়ে ফেলে দিব না, এটা কিছুক্ষণ তার উপরে রেখে বেড ক্রাম বানিয়ে নেব। তো এভাবে আমি রুটিগুলোকে কেটে নিয়েছি। তারপর আমি একটা কাচের পাত্র নিয়ে নিয়েছি, এতে আমি এই যে ক্রিমগুলো কিভাবে দিয়ে দিচ্ছি আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, কিন্তু পাউরুটির কেক যে এতটা পরিমাণ টেস্টি সফট হয়, এটা যদি না বানান নিজেরাও কিন্তু বুঝতে পারবেন না, আমিও বুঝতে পারি নাই, কেউ ধরতেই পারবে না, এটা মনে করবে নামি দামি কোনো বেকারির কেক। তো প্রথমে আমি একটা লেয়ার দিয়ে দিয়েছি ক্রিমের, তারপরে একটা একটা পিস আমি দিয়ে দিয়েছি পাউরুটির। তো পাউরুটির পিসগুলো দিয়ে দেওয়ার পরে আমি দুধের ভিতরে একটু চিনি মিশিয়ে নিয়েছি, একটা মগে সামান্য চিনি মিশিয়ে নিয়েছি দুধের ভিতরে। তো সেই চিনি আল্লাহ দুধটা আমি এখন দিয়ে দিব পাউরুটির উপরে দিয়ে। তো দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি আবারও একটা ক্রিমের লেয়ার দিব। তো মোটামুটি আমার দুধের মিশ্রণটা দিয়ে দেওয়া শেষ। এখন আবার আমি ক্রিমের আরেকটা লেয়ার দিয়ে দিব, লেয়ারটা দিয়ে দিব। এইটা মানে এই রেসিপিটা যদি ফলো করে বানিয়ে নেন আর এই টাইপের কেক বানিয়ে নিয়ে হ্যাপি বার্থডে করতে পারবেন, কেউ ধরতে পারবে না, এতটাই টেস্টি, মনে করবে যে কোনো দামি বেকারির কেক এটা। তো দ্বিতীয় লেয়ারও কিন্তু আমার দিয়ে দেওয়া শেষ পাউরুটি, আবারও দুধ দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ মানে দিয়ে দেওয়া শেষ দুধ। আর এখন আমি আবার একটা ক্রিমের লেয়ার দিয়ে দিব। তো এটাই কিন্তু কি মানে ক্রিমের লেয়ারটা শেষ। আমি সুন্দর করে দিয়ে দিয়ে সেট করে দিব। আমরা যেটা দিয়ে ওই যে কেকের ফিনিশিং দেই, তো ওইটার একটা চামচ নিয়ে নিয়েছি। এখন এটা দিয়ে আমি সুন্দর করে ফিনিশিংটা দিয়ে দিব। আর কেক বানায় আমার মেয়ে, এই সব কিছুর নাম আমি এত কিছু জানি না, যাই হোক আমার মেয়ে জানে। তো আমি কেক কোক বানাই না। তো আমার মনে হয়েছে যে এই টাইপের কিছু নতুনত্ব, নতুন নতুন কোনো কিছু আমার ইয়া করতে ভাল লাগে। তো এই যে যে ডার্ক চকলেটগুলো, এটা আমার ঘরে থাকে, এটা নিউ মার্কেট কিনতে পাওয়া যায়। এক চামচ তেল, দুই চামচ দুধ দিয়ে আমি একদম সুন্দর করে গরম পানিতে দিয়ে চকলেটটাকে মেল্ট করে নিয়ে নিয়েছি। এখন ওই কেকের উপরে দিয়ে আবার এটাও দিয়ে দিব, সুন্দর করে দিয়ে দিয়ে ছড়িয়ে দিব।
তো এই টাইপের কেক যদি পাউরুটি দিয়ে বানিয়ে নেওয়া যায়, একটু হিসাব করবেন আপনার কয় টাকা খরচ গেছে। ইনস্টা ক্রিম একটা যে দুইশো চল্লিশ টাকা, তো ওখান থেকে আমি দেড় কাপ নিয়েছি, ওটা থাকে চার কাপ। আর পাউরুটি বাস চকলেট, আর হয়ে গেছে কত দামি একটা কেক। এই রকম মজাদার কেক যদি খেতে হয় অবশ্যই এই রেসিপিটা ফলো করে বানিয়ে নিতে হবে। তো সম্পূর্ণ আমি দিয়ে দিয়ে ফ্রিজে, নর্মাল ফ্রিজে দশ মিনিটের মতো রেখে আমি সেট করে নিয়েছি। তারপরে এই যে আমি বের করে কেটে দেখিয়ে দিচ্ছি, শুধু দেখেন কতটা ইয়ামি সফট হয়েছে। এটা কেউ যে খাবে ধরতেই পারবে না যে এটা পাউরুটির কেক ছিল। এটা যেই খাবে মনে করবে যে কোনো দামি বেকারির কেক ছিল। তো রেসিপিটা এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে। খোদা হাফেজ অ্যান্ড বাই। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন।